স্বপ্নে বিরিয়ানি খেতে দেখলে কি হয়? স্বপ্নে বিরিয়ানি খেতে দেখা কি ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? এটা স্বপ্নদ্রষ্টার জীবনে কোনো সুখ শান্তিমূলক ব্যাখ্যা হবে, নাকি এটা তার জীবনে কোনো অকল্যাণকর অনিষ্টকর কোনো জিনিস বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা রয়েছে? এ ধরনের অনেক প্রশ্ন অনেক ভাই বোনেরা করেন। কেউ বলেন যে হুজুর আমি দেখেছি কোথাও অনুষ্ঠানে গিয়েছি, সেখানে গিয়ে আমি বিরিয়ানি খাচ্ছি। কেউ বলেন যে আমি নিজে টাকা দিয়ে একটা রেস্তোরাঁয় গিয়ে সেখান থেকে খেয়েছি। যে কোনোভাবেই আপনি খেতে দেখেন না কেন, মনে রাখবেন বিরিয়ানি খেতে দেখার ব্যাপারে তিনটি কথা এসেছে। বিশেষ করে সোলেমানি খাবনামায় বলা হয়েছে, যে ব্যক্তি দেখবে যে সে বিরিয়ানি খাচ্ছে, সেই মানুষটা কৃপণ হয়ে যাবে এমনটা বোঝা যায়। অর্থাৎ দান সাদকার ক্ষেত্রে তার কার্পণ্যতা অধিক প্রবল থাকবে। দান সাদকা করার ক্ষেত্রে আসলেই তাকে দেখা যাবে সে নিজেকে আত্মগোপন করে রাখছে, অথবা কোনো মানুষ তার কাছে চাইলেও সে সেটা দিতে চাবে না। এই ধরনের বিষয়গুলো থাকে। কিন্তু যদি কোনো মানুষ স্বপ্নে দেখে বিরিয়ানি খাচ্ছে, অর্থাৎ সে কৃপণ হয়ে যাবে এমন টাইপের। এক্ষেত্রে সলিউশন হবে তার ক্ষেত্রে যে সে দান সাদকার পরিমাণ একটু বাড়িয়ে দিবে, যেখানেই তার সুযোগ আসবে দান সাদকা করার সেখানে সে করবে, তাহলে তো তার স্বপ্নটা আর বাস্তবায়ন হচ্ছে না, যেহেতু এটার ব্যাখ্যা তার নিজের হাতের ভিতরে রয়েছে। দ্বিতীয় নম্বর হলো সেই মানুষটা মাত্রাতিরিক্ত আনন্দের ভিতরে মত্ত থাকবে এমনটাও বোঝা যায়, তাহলে সেটাও কিন্তু মোটেও ভালো লক্ষণ না। যে মানুষেরা অতিরিক্ত আনন্দ করে, ফুর্তি করে, মজা মাস্তি করে, সে সমস্ত মানুষরা গাফেলিনদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর আল্লাহ তাআলা গাফেলিনদেরকে মোটেও ভালোবাসেন না। এ ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতের ভিতরে বলেছেন যে আল্লাহর অপছন্দনীয় বান্দাদের অন্তর্ভুক্ত হলো যারা গাফিল। তো অতিরিক্ত হাসি ঠাট্টা করা, তামাশা করা, আনন্দ ফুর্তি করা, তা গাফিলিনদের অন্তর্ভুক্ত হওয়া। এক্ষেত্রে পরামর্শ থাকবে যে গাফেল হওয়ার যে সমস্ত কার্যাবলী রয়েছে এর মধ্যে গুরুত্বপূর্ণ একটা হলো বেশি বেশি হাসা, এটা হাসা যাবে না। দ্বিতীয় নম্বর হলো মানুষের সাথে ঠাট্টা মশকরা করা। তৃতীয় নম্বর হলো মানুষের নামে বানোয়াট কথাবার্তা বলা। চতুর্থ নম্বর হলো অনর্থক কাজে সময় নষ্ট করা। এই কাজগুলো থেকে যদি আমরা বিরত থাকতে পারি তাহলে আশা করা যায় যে আমরা গাফিলিনদের অন্তর্ভুক্ত হব না। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রেখে, আমাদেরকে শারীরিকভাবে মানসিকভাবে সুস্থ রেখে আমাদেরকে আল্লাহ তাআলা মুত্তাকি পরহেজগার বান্দা হওয়ার তৌফিক দান করুক এবং গাফিলিন হওয়া থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।